জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর আমার প্রাণ ভরে তোমাদের জয় যিশু দিই। আজকের আমি প্রার্থনা দেব। প্রিয় ভাই বোনেরা, আমি প্রার্থনা একটা দিয়েছি রোগ মুক্তির জন্য, তোমাদের অনেক প্রার্থনা দেব। তো আজকের প্রার্থনা দেব যে সকল ভাই বোনেরা বিভিন্ন রোগে রোগগ্রস্ত রয়েছে, সেই সকল ভাই বোনেদের জন্য আজ আমি প্রার্থনা দেব। জয় যিশু। তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো। যাদের বিভিন্ন যে কোনো রোগ হোক না কেন, এই প্রার্থনাগুলো শুনবে আর প্রার্থনা চালিয়ে বারংবার শুনবে, দেখবে তোমরা অনেক অনেক দয়া পাবে। তোমরা যদি বিশ্বাস থাকে, মনে বিশ্বাস নিয়ে যদি প্রার্থনাগুলো শোনো এবং প্রার্থনার সময় তোমরা প্রার্থনা করো, দয়া অবশ্যই পাবে। কেমন? জয় যিশু, জয় যিশু, জয় যিশু। হে স্বর্গীয় স্বর্গস্থ পরমেশ্বর পিতা, পরম পুত্র প্রভু যিশু দা, হে পবিত্র জীবন্ত আত্মা, সৎ আত্মা, ঈশ্বর আত্মার সাহায্যকারী বন্ধু অন্তরাত্মা, তোমাদের চরণে আমাদের শতকোটি প্রণাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। হে পরমেশ্বর পিতা, পিতা গো, তুমি আমাদেরকে আশীর্বাদ করো। আর এই ইউটিউব চ্যানেলে যে বা যারা শুনবে, প্রত্যেককে আশীর্বাদ করো। তোমার আশীর্বাদের হাত তাদের মাথায় রাখো, তাদের গৃহেতে রাখো, তাদের পরিবারের সকল সদস্যর মাথায় রাখো, রেখে আশীর্বাদ করো। তুমি দয়া করো পিতা। পিতা গো, তুমি আমাকে বেছে নিয়েছো সকল মানুষের কাজের জন্য, আর আমি যেন কাজ করতে পারি, তুমি সেই দয়া আশীর্বাদ করো। প্রভু যিশু, আমরা মহাপাপী নরকের কীট, আমাদের পাপ অপরাধ সকল ক্ষমা করো প্রভু। আমাদের মধ্যে যা কিছু খারাপ আছে, রাগ, তেজ, হিংসা, অহংকার, দ্বিধা, দেশ, দ্বন্দ্ব, পিতৃপুরুষের অভিশাপ, পিতৃপুরুষের পাপ, আমাদের মধ্যে যা জাদুটনা, মন্ত্র, তন্ত্র, যা যন্ত্র যা আছে যে ভাই বোনেদের মধ্যে, সমস্ত শয়তানের শক্তিকে এক্ষুনি মুহূর্তে বিনাশ করি, দমন করি যিশু নামে, যিশু নামে, যিশু নামে। এক্ষুনি এই মুহূর্তে শয়তান বেরিয়ে যায় সকল ভাই বোনদের শরীর থেকে, মন থেকে, অন্তর থেকে, আত্মা থেকে, পরিবার থেকে, তাদের প্রত্যেকের সংসারের সদস্যদের মধ্যে থেকে সকল রকমের রোগের আত্মা নিয়ে বেরিয়ে যা শয়তান, যিশু নামে আমি আদেশ করছি, এক্ষুনি এই মুহূর্তে যিশু নামে বেরিয়ে যা। তাদের সংসার থেকেও বেরিয়ে যা, তাদের সংসারের একদম বাইরে চলে যা শয়তান। যিশুর রক্ত দিয়ে তোকে লেপন করি, যিশুর পবিত্র ঝালন দিয়ে তোকে ঝালি, বেরিয়ে যা। পবিত্র আত্মার আগুনে তোকে নিক্ষেপ করি, যিশুর ক্রুশ কাঠ তোকে চাপিয়ে দিয়ে বেরিয়ে যা শয়তান, দূর হয়ে যা চিরকালের জন্য। প্রভু গো, আজকের এই প্রার্থনা যে বা যারা শুনবে তাদের প্রত্যেকে তুমি স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও তোমার রক্তমাখা হাত দিয়ে। তুমি যে ডাক্তার প্রভু, মহান ডাক্তার, তাই আজকে এই ভিডিওটা সেই সকল রোগীদের জন্য তোমায় চরণতলে তুলে দিলাম। যে বা যারা রোগগ্রস্ত হয়ে তোমায় চরণতলে এই বাক্য শুনবে, প্রত্যেককে তুমি তোমার রক্তমাখা হাত মাথায় থেকে পা পর্যন্ত বুলিয়ে দাও। আর তাদের শরীরের মধ্যে যে কোনো রোগ থাক, thyroid, cholesterol, high pressure, low pressure, টানের প্রবলেম, অ্যাজমা, হাঁপানি, গ্যাসের প্রবলেম, যা কিছু আছে প্রভু তুমি দূর করে দাও প্রভু। আর তোমার ওই রক্ত ক্ষত সেই ভাই বোনদের জীবের মধ্যে দাও। আর ওই রক্ত ক্ষত বা এই প্রার্থনার শক্তি, বাক্য শক্তি তাদের প্রত্যেকের শিরায় শিরায় রক্তের মধ্যে এই তোমার মহা ঔষধ পৌঁছে যাক এবং হাড়ের মজ্জার ভিতরে ওই ঔষধ পৌঁছে যাক তোমার রক্তক্ষত, আর তাদের প্রত্যেকের শরীর থেকে রোগমুক্ত জীবন হোক। যাদের ক্যান্সার হয়েছে, টিউমার আছে, বিকলাঙ্গ যারা, প্যারালিসে ধরা যারা, কথা বলতে পারে না, মুখে কথা বলতে পারে না, চোখে দেখতে পায় না, হাঁটতে পারে না, প্রভু গো বধির শুনতে পায় না, প্রত্যেককে তুমি দয়া করো প্রভু, প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু, প্রত্যেককে ইউটিউবের যত ভাই বোনেরা আছে আশীর্বাদ করো, ইউটিউবের মালিকদের আশীর্বাদ করো। কারণ আজকের ইউটিউবের মধ্য দিয়ে প্রচুর মানুষ ঈশ্বর প্রচুর মানুষের সঙ্গে কথা বলে, প্রচুর মানুষ এই বাক্যগুলো ইউটিউবের মাধ্যমে শুনে, প্রচুর মানুষ আজকে রোগ থেকে, বিপদ থেকে, সমস্যা থেকে, সংকট থেকে উদ্ধার পাচ্ছে। আজ ঈশ্বরের চরণে আসার সুযোগ পাচ্ছে, স্বর্গে যাবার সুযোগ পাচ্ছে। প্রভু তুমি তাদেরকে আশীর্বাদ করো, ইউটিউবের মালিকদের আশীর্বাদ করো, যারা পরিচালনা করছে আশীর্বাদ করো প্রভু। প্রত্যেককে তুমি দয়া করো, তাদের সাথে থেকো। প্রত্যেক ভাই বোনের মাথায় তোমার রক্তমাখা হাত মাথায় দিয়ে তাদেরকে, যেমন ঝর্ণার জল আসে সদা সর্বদাই অবিরত, যেমন বর্ষার জল অবিরত পড়ে বর্ষাকালে, তেমন তোমার আশীর্বাদ ঝরুক প্রত্যেকের মাথায়, গৃহে, তাদের প্রত্যেক সদস্যর। প্রত্যেককে তুমি দয়া করো প্রভু, মিলনকারী বন্ধু মিলন করে দাও। তুমি দয়া করো প্রভু, প্রত্যেককে দয়া করো, মিলন করে দাও। তুমি দয়া করো প্রভু, রোগমুক্ত জীবন দাও প্রভু। কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা তুমি দূর করে দাও প্রভু তাদের। আর এই রকম রোগ নিয়ে যারা হাসপাতালে, ডাক্তারখানায়, নার্সিংহোমে যায়, সেই সকল ডাক্তারদের, সেবাকারী দাসদের যত ঔষধ আছে তুমি রক্ত দিয়ে, ক্ষত দিয়ে ঔষধগুলো প্রত্যেকে জাগ্রত করো, শক্তিশালী, পরিপক্ক করো। প্রত্যেকে এই ওষুধ সেবন করে তারা যেন প্রত্যেকে খায় আর সুস্থ সবল জীবন নেয় আর তোমাকে ধন্যবাদ দিতে পারে প্রভু। প্রত্যেককে তুমি দয়া করো প্রভু, সকল রোগ থেকে যাদের মানে বিভিন্ন রোগ আছে, তুমি তাদের প্রত্যেককে সেই রোগ থেকে মুক্ত করে দাও প্রভু। এই সুগারের প্রবলেম আছে, হাই প্রেশার, লো প্রেশার আছে, তুমি তাই সুস্থ সুস্থ সবল জীবন দাও প্রভু, দয়া করো। সেই ভাই বোনদের তোমার চরণতলে তুলে দিলাম, বিশ্বাস রাখলাম এই প্রার্থনা যে বা যারা শুনবে মুহূর্তের মধ্যে, মুহূর্তের মধ্যে তারা সুস্থ সবল হবে যিশুর নামে, যিশুর নামে, যিশুর নামে। আজ আমি যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে, ইম্মানুয়েল যিশুর নামে। আর সেই যে খোঁড়া হেঁটেছিল, অন্ধ দেখেছিল, বধির শুনতে পেয়েছিল, মৃত লাশা জীবিত হয়েছিল, পাহাড় স্থানান্তরিত হয়েছিল, সেই যিশু নামে আমি আজকের সেই যিশু নামে চাইলাম আর বিশ্বাস করলাম প্রত্যেকে সুস্থ হয়ে গেছে। তাই যিশুর নামে আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই। তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ। যিশু কাদের পৃথিবীর সকল মানুষের, যিশু কাদের সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। যিশুর ধর্ম কি ভালোবাসা, আমাদের ধর্ম কি ভালোবাসা। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, বিশ্বাস রেখো, আর এই প্রার্থনাগুলো গ্যারান্টি আছে। আর আমি ফোন নাম্বার দেব, সেই ফোন নাম্বারে ফোন করবে। এবং আমার দুটো গ্রুপ আছে। আর 8:30টায় 7টায় থেকে 8:30 আর 9টায় থেকে 10টা। আর সেই গ্রুপে যুক্ত হয়ে তোমরা আবার রোজ রোজ প্রার্থনা নিতে পারো। যে যেমন রোগ হোক না কেন, তোমাদের বিশ্বাসের দ্বারা সুস্থ হবে, তোমরা মুক্ত হবে, তোমরা ভালো থাকবে। কেমন? আর নিত্য নতুন বাক্য বা প্রার্থনা নেওয়ার জন্য, বিভিন্ন প্রার্থনা নেওয়ার জন্য তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো। আর আমার এক বুক ভালোবাসা তোমরা নিও। কেমন? জয় যিশু, জয় যিশু।